কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনায় গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি কথা ছিল একটি পতাকা পেলে পাতা কুরুণীর মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সংগীত শুনে পাতার মরমরে কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে খেয়ে বাঁচবে যুদ্ধ শিশু সসম্মানে সাদা দুধে ভাতে কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ নিয়ে সকলে নিজের সংসারে কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না অঙ্কুরিত কষ্টের কবিতা আমি আর লিখব না কষ্টের কবিতা কথা ছিল ধন্যবাদ